ঈদ মুবারক। পরিবার ছাড়া প্রবাসে একা একা ঈদ করতেছি, খুবই কষ্টদায়ক। তবে ঈদের দিন আলহামদুলিল্লাহ। আজকে পরিবার থাকতো, মা বাপ থাকতো বা সন্তান থাকতো। ঈদের দিন সকালবেলা অনেকের মা, অনেকের বউ, অনেকের বোন সেমাই রান্না করে, সেমাই রান্না করে সাইরা দে খাইটা ঈদের নামাজ পড়ার জন্য আসে। আর আমরা প্রবাসে আমরা একাই একশো, একা একা ঈদ পালন করি। দেখেন শুধু আমার মতন অনেক আছে, আমার সামনেও আছে, পিছনে আছে। আপনাদেরকে যদি দেখাই, যতটুকু দেখতেছেন আমার পিছনে সেম আমার সামনে এতটুকুই আছে। তবে আমরা প্রবাসী একদিক দিয়ে শান্তি পাই যে আমাদের একজনের স্যাক্রিফাইসে পরিবারের সবাই শান্তিতে থাকে। এই জন্য ঈদের দিনও বাড়িতে যাই না। চেষ্টা করলে যাওয়া যায় বাড়িতে, চেষ্টা করলে কি যাইতে পারতেন না ভাই? পারা যা। কিন্তু একটা কথা মনে রাখবে, হে পরিবার, আমরা একজনের স্যাক্রিফাইসে তোমরা সবাই সুখে থাকো, শান্তিতে থাকো। এই জন্য আমরা প্রবাসে একটা দুইটা না, অনেক ঈদ। আমার পনেরো বছরে প্রায় তিরিশটা ঈদ, এর মধ্যে শুধু একটা ঈদ আমি পরিবারের সাথে পালন করছি, বাকি উনত্রিশটা ঈদ এই প্রবাস জীবনে। এই চলন্ত আগস্ট মাসের পনেরো তারিখ আসলে আমার পনেরো বছর কমপ্লিট হবে। তো পনেরো বছর অবভিয়াসলি তিরিশটা ঈদ পাইছি, এর মধ্যে শুধু একটা ঈদ পরিবারের সাথে করছি, আর উনত্রিশটা ঈদ আমি একা একা। তার মানে শুধু আমি একা না, আমার মতন অনেকেই আছে, একটা মানুষের স্যাক্রিফাইসে পরিবারের সবাই ভালো থাকে। ঈদ মুবারকের কোলাকুলি চলতেছে।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। আরে সিরিয়াল দি বড় ভাই ছোট ভাই, আয় বড় ঈদ মুবারক।
হ্যাঁ,
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো।
এ আয় বড়, তুমি আয় বড়, ঈদ মুবারক। সবাই সিরিয়াল ধরো, ঈদ মুবারক। দেখছেন আমরা নিজেরা নিজের ঈদ মুবারক জানালে, এ তুমি আয়ো, বড় সড়ো মানুষের লোক ঈদ মুবারক জানাই। ঈদ মুবারক। সাইদুল্লাহ ইধর ফ্রেন্ডস, ঈদ মুবারক। ऐसा अच्छा सा लगा क्या यार। সবাই কুলাকুলি করতেছে, দেখেন সবাই কুলাকুলি করতেছে। যারা আছে আরে কুলায় ফাটাতেছে, আরে মানুষ দিন এ তুমি আগে क्या रे तू भी इधर है। फ्रेंड्स ऐसा ईद मुबारक करता है तू, इस तेरे को करना भी नहीं आता है। দেখছেন সবাই কুলাকুলি করতেছে সবাই। ঈদের নামাজ পড়লাম, পরে কুলাকুলি করতেছি। যারা আছে আমি একা না, সবাই। এই যে দেখছেন, আরে মানুষ আর মানুষ, দেখেন শুধু কুলাকুলি নিয়ে ব্যস্ত। এই যে দেখেন, I high. একটা কথা কি জানেন, যারা প্রবাসী ঈদ করে, আমরা একজন আরেকজন, শুধু পুরুষ মানুষ, মহিলা তো নাই। তবে ওই শেষ কথার একটা কথা, নিজের স্যাক্রিফাইসে সবাই সুখে থাকে পরিবারের। তো আজকে ঈদের দিন ভালোই কাটতেছে আলহামদুলিল্লাহ। ভালো থাকেন।